হুম, লাইভ হবে, লাইভ হবে এখন।
নওগাঁ জেলার রানীনগর উপজেলায় ট্রেনে কাটা পড়ে বাবা মেয়ের মৃত্যু হয়েছে। মৃতরা হল উপজেলার দক্ষিণ রাজাপুর গ্রামের বাসিন্দা কোরবান আলী ও তার দশ বছরের মেয়ে কোহেলী খাতুন।
এই যে এটা এটা লোক আছে, একটা লোক আছে, এই দুটো লিয়ারে তুলে আর সমস্যা হবে না।
রানীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোসলেম উদ্দিন জানান, মৃত্যুর সংবাদটি পাওয়ার পরপরই মরদেহটি উদ্ধার করে সান্তাহার জিআরপিতে নেওয়া হয়। লাশ দুটি ময়নাতদন্তের জন্য নওগাঁ সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ওসি আরও জানান, এ বিষয়ে এখনও থানায় কোনো অভিযোগ দায়ের হয়নি, তবে পুরো বিষয়টি পুলিশ তদন্ত করছে। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।
এই যে এটা এটা লোক আছে, একটা লোক আছে, এই দুটো লিয়ারে তুলে আর সমস্যা হবে না।